বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে একটি লেগুনা নিয়ে আসলাম। যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি লেগুনা, দুইটি সিলিন্ডার লাগানো। গাড়িটি নতুন ইঞ্জিন বাঁধা হয়েছে। গাড়িটি যে ভাই নেবেন তার জন্য অফার থাকবে, তিন দিনের অফার, ধামাক্কা অফার। পাশে আর একটা গাড়ি দেখাচ্ছি, ষোলো সিরিয়ালের তেইশ পনেরো এইচ পিক আপ। গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি, ঢাকা মেট্রো ন, ষোলো সিরিয়ালের তেইশ পনেরো। গাড়িটি মডেল দুই হাজার বারো। কোনো ভাই যদি গাড়িটা নিতে চান, দেখেন, যোগাযোগ করবেন। আর একটা এইচ পিক আপ গাড়ি, চোদ্দো সিরিয়ালের পঞ্চাশ আটচল্লিশ। গাড়িটি খুবই ভালো একটি গাড়ি। গাড়ির সাইড ডাইন পাশ খুবই ভালো একটি গাড়ি। আপনারা যোগাযোগ করবেন রায়েরবাগ যাত্রাবাড়ী ঢাকা। মোবাইল নাম্বার দেয়া থাকবে zero one seven two five one three five nine nine zero. খুদা হাফেজ।